খুব তো আমাদেরকে নিয়ে গেছিলে প্রমাণ করতে, প্রমাণ করতে পারলে যাও গিয়ে বাবার কাছে ক্ষমা চাও তাহলে।
মা, আমি এখনো বলছি, আমি যা যা বলেছি সব সত্যি।
Compass!
এই বাড়িতে আসার পর থেকে আমি জানতে পেরে গেছি অখিলেশ স্যার আমার বাবার নিখোঁজ হওয়ার সঙ্গে কোনো না কোনোভাবে যুক্ত।
তোমরা এই কথাটা বিশ্বাস করছো? রিয়েলি ঋতজা, ইউ আর
বড় অসভ্য মেয়ে তুমি। হ্যাঁ, আমার দাদাকে ফাঁসানোর জন্যই তুমি প্ল্যান করে এই বাড়িতে ঢুকেছিলে না?
আমার কথা বিশ্বাস হচ্ছে না তো আপনাদের? স্টোর রুমের ভিতর দিয়ে দরজা, তার ভিতরে ল্যাব, সেখানে একজন সায়েন্টিস্ট এসে কাজ করে, সবটা বানানো মনে হচ্ছে তো আপনাদের?
হ্যাঁ হচ্ছে। কি করবে, কি করবে তুমি? বিশ্বাস না করলে সবাইকে ঘাড় তোলা তুমি বিশ্বাস করাবে?
আমি প্রমাণ করে দেবো, চোখে না দেখলে আপনারা কেউ বিশ্বাস করবেন না, তাই তো বিহান স্যার? ঠিক আছে, আসছি। দেখুন সবাই, দেখো মা।
অখিলেশ, একে তুমি চেনো?
হুম, চিনি না, কখনো দেখিনি একে।
আমার কি মনে হয় জানো, এই লোকটি তোমার চেনাশোনা, তুমি এই লোকটিকে বাড়ির ভেতর ঢুকিয়েছো।
আপনি ভালো মতো জানেন এটা আমার লোক নয়, আপনার লোক।
আর একটা যদি বাজে কথা বলেছো না, তোমার ঘাট ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো।
মুক্তি।
তোর গায়ে লাগছে না ঋতু? এই সবার সামনে দাঁড়িয়ে তোর বরকে আজে বাজে কথা বলে চলেছে। একটা অচেনা অজানা লোককে বাড়িতে ঢুকিয়ে আমাদের সবাইকে ফাঁসাতে চেয়েছিল। এই মেয়েটার ঠিক আর কি কি প্ল্যান আছে তোর একবারও মনে হচ্ছে না সেগুলো জানা দরকার?
Compass সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।